ডাম্বুলায় টাইগার বোলারদের কাছে নাস্তানাবুদ হয়ে নব্বই রানে হেরেছে শ্রীলঙ্কা। এই জয়ে তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। তামিম ইকবালের সেঞ্চুরিতে প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে তিনশো চব্বিশ রান করে সফরকারীরা। জবাবে মাশরাফি মুস্তাফিজ মিরাজের বোলিং দাপটে উনত্রিশ বল আগে দুশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় লঙ্কানদের ইনিংস। শ্রীলঙ্কা থেকে ফয়সাল তিতুমিরের match report.
In the air, has he got all of it? Someone get underneath it. They're two colliding. Oh, and he takes the catch, and that'll end the match.
বহু আগেই নিশ্চিত হয়ে যাওয়া জয়টা যেন নতুন করে উদযাপন।
Big, big win.
শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের পঞ্চম জয়,
That's the sixth consecutive loss.
In the test matches and now with uh, a smashing win.
কিন্তু এমন হেসে খেলে আসেনি কোনোটি। আর ডাম্বুলার রেকর্ড গড়া জয়ে এবার প্রথমবারের মতো লঙ্কা জয়ের হাতছানি বাংলাদেশের সামনে।
Uh, full credit to the captain. He's led from the front, especially the way he started.
Then the partnership between the two left-handers kept helping the bowlers.
আর এসবের ক্ষেত্র রচনা করেন ব্যাটসম্যানরা, বিশেষ করে তামিম ইকবাল।
Suddenly Tamim Iqbal decided it was time.
বছরের প্রথম ওয়ানডেতে টস হেরেই তার রেকর্ড গড়ার শুরু। প্রথম বাংলাদেশি হিসেবে তুলে নেন দশ হাজার আন্তর্জাতিক রান।
Time to dominate the inning. So they were put into bat, and uh, this is uh, Osaka being dismissed quite by Suranga Lakmal, but that was all in terms of success.
অন্য প্রান্তে টেস্টের ফর্ম ধরে রাখতে পারেননি সৌম্য। আটচল্লিশ বলে ক্যারিয়ারের চতুর্থ ফিফটি তুলে সাব্বিরের বিদায়ের পরপরই মুশফিকও ফেরেন সাজঘরে।
Bangladesh enjoying themselves with some outstanding batting.
One single boundary in his innings so far. Well, he's hit that a little bit far away from that fielder, and it got away, you know.
বাকি গল্পটা দুই বন্ধুর। স্বাগতিক বোলিংয়ে লঙ্কাকাণ্ড ঘটিয়ে সাকিবকে নিয়ে এবার Tamim গড়েন একশো চুয়াল্লিশ রানের জুটি, যা লঙ্কানদের বিপক্ষে যে কোনো জুটিতেই বাংলাদেশের রেকর্ড।
Yeah, that's what he does. He hits Time to dominate the inning.
Tamim তুলে নেন ক্যারিয়ারের অষ্টম শতক। সাকিব century না পেলেও তুলে নিয়েছেন তামিমের পর দেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ fifty.
What an outstanding effort by Nurul Hasan. Really started opening up with some delightful shots.
একাত্তর বলে বাহাত্তর রানের কার্যকরী ইনিংস সাকিবের।
And just like that, six over long.
আর তামিম থামেন পনেরো চার ও এক ছক্কায় একশো বিয়াল্লিশ বলে একশো সাতাশ রানের ইনিংস খেলে।
Tamim he was everything towards the boundary. Oh, this is huge.
শেষটা মধুর করেছেন রিয়াদ মোসাদ্দেক।
This, oh, gone over.
মাত্র তেরো বলে এই জুটির সাঁইত্রিশ রানে শেষ পাঁচ ওভারে উনসত্তর রান যোগ করে বাংলাদেশ, যাতে টাইগাররা পায় লঙ্কানদের বিপক্ষে সর্বোচ্চ আর সব মিলে তৃতীয় সর্বোচ্চ সংগ্রহ।
What a That's another short one. That's gone the distance. That's gone over square leg. He's got everything onto it. That's a big opening partnership will set the tempo if they are to chase this.
ডাম্বুলাই তো নেই, পুরো শ্রীলঙ্কাতেই তিনশোর উপর run তাড়া করে জয়ের ঘটনা মাত্র একটি।
Oh, that looked really close.
তার উপর মাশরাফির এমন শুরুতে প্রথম ওভারেই ম্যাচ থেকে ছিটকে যায় স্বাগতিকরা।
Give it! So Mashrafe Mortaza has success. That's gone.
অন্য প্রান্তে উইকেট শিকারে যোগ দেন অভিষিক্ত মিরাজও।
Shouts of catch it.
এরপর Taskin অধিনায়ক থারাঙ্গাকে তুলে নিলে একত্রিশ
And it's taken.
Mid on, picked him up.
রানে তিন উইকেটের দল শ্রীলঙ্কা।
That's number three, Taskin.
বাকি সময়টা যেন লঙ্কানদের মান বাঁচানোর লড়াই।
Oh, that might go for four.
চান্দিমাল পেরেরার ফিফটি শুধু হারের ব্যবধানই কমিয়েছে, তারপরও রানের দিক থেকে শ্রীলঙ্কার বিপক্ষে সবচেয়ে বড় জয় নিশ্চিত করে টাইগাররা।
I think a bit of luck here. They may need it.
স্বপ্নের সীমানাটা এবার আকাশ ছাড়াচ্ছে। শততম টেস্ট ম্যাচে জয় দিয়ে টেস্ট সিরিজ ড্র, এবার ওয়ানডে সিরিজ জয়ের স্বপ্ন বাংলাদেশের। আর সেটা হলে র্যাঙ্কিংয়েও প্রথমবারের মতো ছয় নম্বরে উঠে আসার হাতছানিও আছে টাইগারদের সামনে। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, ডাম্বুলা, শ্রীলঙ্কা।
এদিকে প্রথম ম্যাচ জয়ে এখন সিরিজ জয়ে নজর ম্যাচ সেরা তামিম ইকবালের, যদিও সেটা সহজ হবে না বলে মনে করেন তিনি। সেই সঙ্গে পরের ম্যাচেও দলগত এমন পারফরমেন্স চান ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি হাঁকানো তামিম ইকবাল। এদিকে নিজেদের ভুলে নিজেদের খারাপ পারফরমেন্সের কথা জানিয়েছেন লঙ্কান ব্যাটসম্যান দীনেশ চান্দিমাল। তবে এমন জয়ে বাংলাদেশকেও স্বীকৃতি দিতে পিছপা হননি তিনি।
আমরা যদি সিরিজ জিততে পারি, এটা বাংলাদেশের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট হবে। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে যদি সিরিজ জিততে পারি। বাট একটা কথা আমরা সবাই অ্যাজ এ টিম জানি, it won't be easy. আমরা জাস্ট মাঠে নেমে যাবো আর জিতে যাবো তা না, আমাদের আমাদের ইকুয়ালি হার্ড ওয়ার্ক করতে হবে, হয়তো আজকের চেয়ে বেশি হার্ড ওয়ার্ক করতে হবে। বাট আশা করবো যে এরকম সিচুয়েশনে আসলে যদি আমি ম্যাক্সিমামটা কনভার্ট করতে পারি, তাহলে এটা আসলে দুই দিকেই ভালো হবে। আমার নিজের রেকর্ডের জন্য অবশ্যই ভালো হবে, আর প্লাস টিমেও এটার মোস্ট বেনিফিটেড হবে, ইউনো।
අද තරඟේ අපිට ඒ කාර්ය කරගන්න අසේල යූස් කරන එක තමයි, ඒ වගේම තමයි ධනුෂ්කගෙන් පියවර කිහිපයක් යවන එක තමයි අරමුණ.
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারিনি, যা ছিল সত্যি হতাশার। বিপরীতে ব্যাটিং তিন ডিপার্টমেন্টেই বাংলাদেশ দারুণ খেলেছে, ফলাফলটা তো দেখতেই পেলেন।
ඔබ කිව්වා වගේ විශේෂත්වය.
দর্শক, আমরা এখন একটু যেতে চাই ডাম্বুলায়, যেখানে আছেন সহকর্মী ফয়সাল তিতুমির। তিতুমির, সকাল থেকেই আপনি সেখানে রয়েছেন। আসলে অন্যান্যদের তুলনায় আপনার জন্য হয়তোবা পরিশ্রমটা একটু বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছি আশেপাশে কেউ নেই। আপনার শেষ অনুভূতিটা জানাবেন যে বাংলাদেশের এমন জয় একটা অংশীদারিত্ব হতে পেরে।
জি, আপনি যেটি বললেন যে পরিশ্রম আসলে এখন আর কোনো কিছুই মনে হচ্ছে না, কারণ বাংলাদেশ জিতেছে। এবং আসলে সত্যি কথা বলতে কি, কলম্বো থেকে যে ধারাবাহিকতা চলছে, শততম টেস্ট ম্যাচ জয়, এরপর প্রথম ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে জয়, এবং সে তো এত দাপটের সঙ্গে। ডাম্বুলাতে এখন কিন্তু অন্ধকার, গভীর রাত বা স্থানীয় সময় রাত বারোটা বাজে এখন। মোটামুটি সবাই, বিশেষ করে শ্রীলঙ্কান দর্শকরা অনেক আগে থেকেই বিশ ওভারের পর থেকেই তারা মাঠ ছেড়েছেন আস্তে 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 আস্তে। এবং আমরা আসলে খেলা শেষের চেষ্টা করছিলাম খবরগুলো জানাতে। একটু আগে, কিছুক্ষণ আগে বাংলাদেশ দলও চলে গিয়েছে এখান থেকে, এবং কালকে কিন্তু বাংলাদেশ দলের কোনো অনুশীলন নেই, তারা হোটেলেই বিশ্রামে কাটাবে এবং এই জয়টা আসলে উপভোগ করতে চায় তারা, দল এটি জানিয়েছে। আর আর আসলে এরকম ক্ষেত্রে যেটি হয়, সবসময় দেশের বাইরে আসলে আপনি জানেন যে দেশের ভিতরে আমরা অনেক সময় সাংবাদিকতার বাইরেও দেশকেই সাপোর্ট করে ফেলি, দেশের বাইরে আসলে সেটা আরো বেশি হয়। বিশেষ করে আজকে যখন প্রথম এখানে জাতীয় সঙ্গীত বাজছিল মাঠে, তারপর পুরো ম্যাচে বাংলাদেশ যেভাবে খেলে জিতলো, একটা অসাধারণ অভিজ্ঞতা সাংবাদিক হিসেবে আমাদের জন্য এখানে সবার আলোক।
তিতুমির, আপনি থাকুন সেখানে এবং স্বাভাবিকভাবেই রাতে খুব ভালো বিশ্রাম নেবেন এবং কালকের জন্য প্রস্তুত হবেন। দর্শক, রামলাল থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী ফয়সাল তিতুমির। এদিকে এমন জয়ে টেলিফোনে মাশরাফি তামিমদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যমুনা টিভিকে এমনটাই জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সেই সাথে মিরাজের অন্তর্ভুক্তি আর সিরিজ জয় নিয়েও কথা বলেছেন তিনি।
খেলার শুরু থেকে শেষ পর্যন্তই মনে হয়েছে যে বাংলাদেশ জিতবে এবং যে টিম কম্বিনেশনটা ছিল, টিম ওয়ার্কটা ছিল, এটা দেখার মতো। মিরাজ তখন খুলনায় ও ইমার্জিং কাপ খেলতে যাবে, যখন নাকি এখান থেকে আমাকে বলা হলো যে আমাদের একজন ভালো অফ স্পিনার দরকার, লাগতে পারে, শিওর না, তখন কিন্তু আমি ওকে ফোন করলাম, বললো খুলনায়, আমি বললাম এখন তুমি ঢাকায় আসো। প্রধানমন্ত্রী প্রথমে আমাকে করেছে, খেলা শেষ হওয়ার সাথে সাথে খুব খুশি। তারপর আমাকে বললো প্লেয়ার দিয়ে দিতে, আমি বললাম এখনো তো মাঠ থেকে ওরা এখানে আসেনি। তো তারপর আমি গিয়ে প্রধানমন্ত্রীকে আবার আমি করলাম, তখন মাশরাফির সাথে কথা বলেছে এবং তামিমের সাথে কথা বলেছে। ওদের ম্যাচ উইনার আছে তিনটা, আমাদের অ্যাটলিস্ট ব্যাটিংয়েই তো সাতটা ম্যাচ উইনার।
সিরিজের প্রথম ম্যাচের পর এবার দ্বিতীয় ম্যাচেও একই দাপটে জিতবে বাংলাদেশ, এমনটাই চাওয়া সমর্থকদের। স্বাগতিক সমর্থকরাও এই জয়ের কৃতিত্ব দিলেন টাইগারদের। তবে লঙ্কান সমর্থকদের চাওয়া পরের ম্যাচেই ঘুরে দাঁড়াবে স্বাগতিকরা।
আসলে এই ভাষায় প্রকাশ করা যাবে না, মানে অনেক অনেক আনন্দ লাগছে।
আমাদের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের আমার মনে হয় শহীদদের জন্য এটা, এইটা, এই জয়টা তাদের জন্য একটা আমার মনে হয় একটা বড় একটা আমাদের একটা গিফট হইতে পারে। আর আমরা আশা করতেছি যে পরের ম্যাচটা জিতে, আঠাশ তারিখে ম্যাচটা জিতে আমরা এই সিরিজটা নিশ্চিত করতে পারবো।
অনেক ভালো লাগছে, কারণ অনেক কষ্ট করে শুধুমাত্র খেলাটা দেখার জন্য আমরা পাঁচজন আসছি আর কি বাংলাদেশ থেকে।
অনুভূতি তো ভাষায় প্রকাশ করা যাবে না, খুব ভালো লাগছে।
We hope Sri Lanka win, but unfortunately we lost.
এই ম্যাচে বেশ কয়েকটি রেকর্ড গড়েছে বাংলাদেশ। এমন বাংলাদেশ হিসেবে তিন ফরম্যাটে মিলে দশ হাজার রানের মাইল ফলক স্পর্শ করেছেন তামিম ইকবাল। সাকিব তামিম মিলে লঙ্কানদের বিপক্ষে গড়েছেন সর্বোচ্চ একশো চুয়াল্লিশ রানের জুটি। অন্যদিকে তিনশো চব্বিশ রান লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের দলীয় সর্বোচ্চ।
Yeah, he picks it up.
ছয় মাস আর ঠিক ছয় match পর আবারও রঙিন পোশাকে শতক তামিম ইকবালের।
That is a very good one. It's all smile, a big relief for an important uh, innings.
শ্রীলঙ্কার মাটিতে টানা দুই ওয়ানডেতে পেলেন magic ফিগারের দেখা।
This is uh, from uh, Tamim Iqbal.
সর্বশেষটি ছিল দুই হাজার তেরো সালে হাম্বানটোটায়।
Excellent work. Gone up two thirty-one for three, and he picks up.
দেশের ক্রিকেটের রেকর্ড বয় এদিন স্পর্শ করেছেন আরও এক Mile ফলক।
A team's dream when your opener, your senior man plays like this.
তিন ফরম্যাটে নয় হাজার নয়শো নিরানব্বই run নিয়ে নামেন ডাম্বুলায়।
Just knocking it around, and then Sri Lanka pulled it back a bit.
তাই দিনের শুরুতে One day, T twenty আর টেস্ট মিলিয়ে প্রথম টাইগার হিসেবে ঢুকলেন দশ হাজার রানের ক্লাবে। রান সংগ্রহে এর পরের দুইটি স্থানে আছেন বন্ধু সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। আর ওয়ানডেতে আট সেঞ্চুরি করে সাকিবের থেকে সর্বাধিক সেঞ্চুরির হিসেবে নিজেকে নিয়ে গেলেন আরও দুই ধাপ উপরে।
You got your wish, uh, Dino, on the way to the boundary.
চতুর্থ উইকেটে বন্ধু সাকিবের সাথে তার গড়া একশো চুয়াল্লিশ রানের জুটি ষষ্ঠ সর্বোচ্চ, যা কিনা শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো
Yeah, that's what he does. He hits. This is Shakib Al Hasan.
It
উইকেটে
Oh, that
should have been stopped.
বাংলাদেশের সর্বোচ্চ রানের পার্টনারশিপ।
Really should have been stopped. Sri Lanka.
এদিকে দলগতভাবেও নতুন রেকর্ড করেছে সফরকারীরা।
Oh, this is huge. It's oh, gone over.
তিনশো চব্বিশ রান বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ one day innings, লঙ্কানদের বিপক্ষে যা সর্বোচ্চ।
Would have been Couldn't hold on to. In the air, has he got all of it? Someone get underneath it. They're two colliding.
প্রথম ম্যাচ জয়ের সাথে র্যাঙ্কিংয়ে ছয়ে ওঠার হাতছানি এখন মাশরাফিদের সামনে।
Oh, and he takes the catch in the match.
এই সিরিজ তিন শূন্যতে জিততে পারলে র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে ওঠার সাথে দুই হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি ticket কাটা প্রায় নিশ্চিত হবে বাংলাদেশের।
Big, big win. That's the sixth consecutive loss for Sri Lanka, but more importantly, the second game. Lost to Bangladesh.